অনুসন্ধানী সাংবাদিকতার উৎকর্ষে চাঁদপুর প্রেস ক্লাব এই স্লোগানে অনুসন্ধানী সাংবাদিকতায় ৬ জন সাংবাদিককে সম্মাননা পুরস্কার ও নগদ অর্থ প্রদান করা হয়েছে। বিভিন্ন ক্যাটাগরিতে যাচাই করে টেলিভিশন, জাতীয় ও স্থানীয় পত্রিকায় রিপোর্টের উপর তাদেরকে নির্বাচিত করা হয়। বিস্তারিত দেখুন আরিফুল ইসলামের পাঠানো রিপোর্টে। গত ৮ জানুয়ারি বুধবার সন্ধ্যায় চাঁদপুর প্রেস ক্লাব প্রাঙ্গণে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব, চাঁদপুর জেলা বিএনপি সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর জেলা আমির মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি। অনুষ্ঠানে চাঁদপুরের প্রেস ক্লাবের সভাপতি শাহাদাত হোসেন শান্তর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান সুমনের সঞ্চালনায় চাঁদপুর জেলা জামায়াতে ইসলামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহজাহান মিয়া, প্রেস ক্লাবের নবনির্বাচিত সাধারণ সম্পাদক কাদের পলাশ, সাবেক সভাপতি ইকবাল বিন বাশার সহ সাংবাদিক ও বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।